বাড়িতে আজকে ডাক্তার ডাকতে হলো। আজকে যা হলো এর সাথে কিন্তু আমি অনেকবারই সম্মুখীন হয়েছি, কিন্তু আজকে যে আবার হবে সেটা কখনো ভাবিনি। হঠাৎ সকালবেলা 6টার সময় মেয়ের তো প্রচণ্ড বমি আর পায়খানা, সেটা মানে কন্ট্রোলের বাইরে। জল খাওয়াচ্ছি, ওআরএস জল, চিড়ে সিদ্ধ, কিছুতেই কিছু হচ্ছে না। সোনার শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো, ওর পাপা আর আমি মানে আর থাকতে পারছিলাম না ওকে এই অবস্থায় দেখে। যা খাচ্ছিল বমি করে দিচ্ছিল, পুরো বিছানায় বমি করে ভাসিয়ে দিচ্ছিল, পটি বেরিয়ে যাচ্ছিল। লাস্টে ডক্টর ডাকতে বাধ্য হয়েছি। প্রথমে তো কথা শোনে না, কথা না শোনার ফল এই যে ওর পাপাকে আমাকে ভুগতে হচ্ছে, সাথে ওকেও কিন্তু ভুগতে হচ্ছে। এদিকে এখন ছোট একটা বাচ্চাও আছে, বলো ওকে শুধু দেখলে হবে, তাকেও তো দেখতে হবে, সেও উঠে যাচ্ছে। বমি করে তো গেঞ্জি টেঞ্জি পুরো ভিজিয়ে দিয়েছে, পটিটাও কন্ট্রোল হচ্ছে না। ডক্টর এসে এই যে ওষুধ দিয়ে গেছে, এই ওষুধগুলো কিন্তু ওকে আমি আগাগোড়াই খাওয়াই যখনই ওর প্রবলেম হয়। ওআরএস দিয়েছে, এখন ওআরএস জলটা গুলে খাইয়ে দিয়েছি। গ্যাসের ওষুধ, পায়খানার ওষুধ, বমির ওষুধ, সব ওষুধ কিন্তু ডক্টর দিয়ে গেছে, হজমের ওষুধও। এখন যদি বলো এখনও একটু ভালো আছে। বিকেলবেলা ওর মামু আর বোন এসেছিলো দেখো ওকে দেখতে। আর এইদিকে তো দাদা ওর ভাগনার সাথে কি করছে, আর এদিকে বন্টু মানে আমার ভাইজি কান্না শুরু করে দিয়েছে, তারপরে দাদা নিয়ে চলে গেছে। এদিকে সোনাকে আমি একটু রেডি করে দিলাম, কারণ ওর পাপা বললো ওকে একটু বাইরে দিয়ে ঘুরিয়ে নিয়ে আসি, যেহেতু শরীরটা খারাপ, বাইরে গেলে একটু ভালো লাগবে। ওকে কিন্তু ওআরএসের জল খাইয়ে যাচ্ছি। বমিটা এখন না হলেও কিন্তু পটিটা ওর কন্ট্রোলের বাইরে। সকালের তুলনায় এখন কিন্তু ও ভালো আছে, ওষুধ খেলে আর কথা শুনলে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।